এই একটা প্রশ্ন ছিল, তোমার তো মেয়েদের নিয়ে অনেক জ্ঞান, তো বলো তো একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে পার্থক্য কি?
বলো। এটা সহজ কথা, একটা মেয়ে 9 মাসে একটা বাচ্চা দিতে পারে, আর একটা ছেলে ইচ্ছা করলে 9 মাসে হাজারো ভাবির পেটে বাচ্চা ঢুকোতে পারে।
হুম। স্যার আপনার পরিচয়টা একটু দেওয়া যাবে?
ও আমার পরিচয় তুমি জানো না?
নো।
আরে আমার নাম বালেশ্বর, আমার বাপের নাম ধনেশ্বর।
ব্যাস ব্যাস ব্যাস, আপনার বোন নাম যে আপনি কিসের স্বর দিবেন এটা আমার বোঝা হয়ে গেছে ভাই, সরি। ছেলে মানুষ ভাই কখনোই বদলায় না, এরা বিয়ের আগেও বিয়ে করতে চাই, বিয়ের পরেও বিয়ে করতে চাই, কালিমা দেখলেও তাকাই, পূর্ণিমা দেখলেও তাকাই, এরা ভাই। এ শোনো,
হ্যাঁ বলো।
একটা কথা কি জানো, এখন আমি বাইরে বের হলেই সবাই আমারে হাই হ্যালো করে, সারা বাংলাদেশের লোক আমারে কিভাবে চেনে আমি বুঝলাম না।
কি
অনেকে তো আমার সাথে সেলফিও নিতে চায়। আজব ব্যাপার, আমি একটা কথা বললাম তুমি হাসছো।
এই কথা, এই কথা বলতে চাচ্ছ?
হুম,
আমাদের গ্রামের মুজার চেনো?
হ্যাঁ চিনি।
ও কাউরে চেনে না, কিন্তু সারা বাংলাদেশের লোক মুজার বাইরে চেনে।
ভাবছি আমি তোমারে তালাক দিব।
আরে তালাক দেওয়ার দরকার কি বালডা, ওর থেকে তুমি বিষ খাই মরে যাও, রাস্তা ক্লিয়ার হোক, আর একটা আসবে। আম্মা যান আম্মা যান, জুতা খুলে হাঁটিয়ে যান।
এই আমারে কি তোর আম্মা জান মনে হয়?
আরে আপু,
ফালতু।
আরে শালি, একটু মন খুলে গানও গাওয়া যাবে।
এই তুমি বিয়ের আগে কখনো বলনি কেন যে তুমি গরিব?
আরে বাল, আমি তো বিয়ের আগে কত পার্কে নিয়ে তোমারে ঘুরাইছি, প্রতিক্ষণ তোমারে বলেছি, প্রতিটা পার্কেই তোমারে বলেছি যে এই পৃথিবীতে তুমি ছাড়া আমার কিছুই নেই।
তোমাকে একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবা?
কি ভালো, একটা কেন, তোমার যতটা খুশি করতে পারো।
আচ্ছা তুমি একটা প্রশ্নের উত্তর দাও আগে, সেটা হচ্ছে একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে পার্থক্য কি?
বলো। একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে তো অনেক পার্থক্য আছে।
হ্যাঁ যেমন বলো।
যেমন মনে করো ছেলেদের নুনু আছে, মেয়েদের নুনু নাই। দেবো I love you.
What? নিজের চেহারাটা কখনো আয়নায় দেখেছিস?
আবার
ভাই আপনার নাম কি?
পাই না, না তুই একবারে বলবি, এখানে ছোট video তো সব কাহিনী করা দরকার নেই। Hello madam.